বন্ধুরা, VUGOL O PORIBESH-এ তোমাদের স্বাগত। তাহলে আজকের আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা জেনেছিলাম আয়তলেখ কিভাবে করতে হয়, সেটা অবশ্যই একটা Equal Group Data, অর্থাৎ আমি তোমাদের দেখিয়েছিলাম এই যে ইকুয়াল গ্রুপ ডেটাতে কিভাবে আয়তলেখ করতে হয়। তো আজকে আমরা জানবো যে আনইকুয়াল গ্রুপ ডেটাতে কিভাবে আয়তলেখ বা হিস্টোগ্রাম করতে হয়। তার জন্য আমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছে, দেখো যে প্রদত্ত পরিসংখ্যা বিভাজন অনুসারে একটি আয়তলেখ বা হিস্টোগ্রাম অঙ্কন করো, যেখানে শ্রেণী সীমানাই দিয়ে দেওয়া হয়েছে, শ্রেণী সীমা দেওয়া হয়নি, মানে আমাদের কোনো কিছু বার করতে হবে না, এটা মাথায় রাখতে হবে তোমাদের। শ্রেণী সীমানা বৃষ্টিপাত ব্র্যাকেটে এমএম 500 থেকে 600, 600 থেকে 800। অর্থাৎ এখানে দেখো আনইকুয়াল গ্রুপ ডেটাতে কথার মানেটা হচ্ছে যে এই যে ইন্টারভেলটা আছে এটা ইকুয়াল নয়। দেখো 500 থেকে 600 মানে 100, আবার 600 থেকে 800 মানে 200, মানে কোথাও 100 কোথাও 200, এইরকমভাবে তোমাদের ডেটাটা প্রোভাইড করা হয়েছে। এবং তার সাপেক্ষে পরিসংখ্যা অর্থাৎ জেলার সংখ্যা দেওয়া হয়েছে এবং সেইগুলো অনুপাতে এখানে আমাদের একটা টেবিল করে নিতে হবে, যেখানে লিখতে হবে আয়তলেখের জন্য নির্ণীত সারণী, যেখানে শ্রেণী সীমানা ব্র্যাকেটে বৃষ্টিপাত এমএম, পরিসংখ্যা ব্র্যাকেটে জেলার সংখ্যা, এক্স অক্ষ ওয়াই অক্ষ তোমরা এরমভাবে করার চেষ্টা করবে তাহলে সুবিধা হবে। এক্স অক্ষের ব্যবধান হবে, এখানে ব্যবধান তোমাদের বার করতে হবে, যেখানে লিখতে হবে এমএম এবং স্কেল লিখতে হবে 1 semi represented something MM. তো এইটা আমরা পরে বার করব। আর ওয়াই অক্ষতে আমাদের লিখতে হবে পরিসংখ্যা ঘনত্ব। আমরা জানি আনইকুয়াল গ্রুপ ডেটাতে পরিসংখ্যার বদলে পরিসংখ্যা ঘনত্ব লিখতে হবে, করতে হবে, এবং সেই পরিসংখ্যার ঘনত্বের ক্ষেত্রে স্কেল 1 সেমি সমান সামথিং জেলা আমাদের ধরে নিতে হবে। তাহলে চলো বন্ধুরা, এইগুলো আমরা ফিল আপ করে নিই, যতদূর পর্যন্ত ফিল আপ করা যায় করে নিই, তারপরে আমরা ইকুয়েশানটা ফলো করব। দেখো বন্ধুরা, আমরা শ্রেণী সীমানা বৃষ্টিপাত এমএম এগুলো এরকমভাবে লিখে ফেলেছি ওপরের টেবিল থেকে, এবং পরিসংখ্যা জেলার সংখ্যা আমরা ওপরের টেবিল থেকে লিখে ফেলেছি। এবারে আমাদের কি করতে হবে, এবারে আমাদের ব্যবধানটা বার করতে হবে, এক্স অক্ষের ব্যবধান। ব্যবধান বার করার জন্য কি প্রসেস আছে? ব্যবধান বার করার জন্য এই যে হায়েস্ট বাউন্ডারি মানে হায়েস্ট শ্রেণী সীমানা মাইনাস লোয়েস্ট শ্রেণী সীমানা যদি আমরা করি তাহলেই আমরা ব্যবধানগুলো পেয়ে যাব। কীরকম? 600 মাইনাস 500 ইকুয়াল টু করলে 100 হয়, তাহলে আমরা এখানে 100 কথাটা লিখে দেবো। ঠিক আবার 800 মাইনাস 600 অর্থাৎ 800 মাইনাস 600 করলাম, 200 বার করে ফেললাম। আবার 1010 মাইনাস 800, 1010 মাইনাস 800, 210 লিখে ফেললাম। 1400 মাইনাস 1010, 1400 মাইনাস 1010, 390।
পরেরটা 2600 মাইনাস 1400, 1200 এবং তারপরেরটা 3600 মাইনাস 2600, 1000। এইরকমভাবে আমরা সবটা করে ফেলবো। এবারে আমাদের পরিসংখ্যা ঘনত্ব বার করতে হবে। দেখো পরিসংখ্যা ঘনত্ব জেলা, পরিসংখ্যা ঘনত্বের একটা সূত্র আছে। পরিসংখ্যা ঘনত্বের সূত্রটা হচ্ছে পরিসংখ্যা ঘনত্ব ইকুয়াল টু, পরিসংখ্যা ঘনত্বের সূত্র হচ্ছে এই যে পরিসংখ্যা আছে, পরিসংখ্যা মানে হচ্ছে এটা আমি লিখে দিই সুবিধা হবে তোমাদের, এফ, এবং ব্যবধান যেটা আছে ব্যবধানকে বলা হয় উইথ মানে ডাব্লু। তাহলে এফ ডিভাইডেড বাই উইথ যদি আমরা করি তাহলে আমরা কি পেয়ে যাচ্ছি? পরিসংখ্যা ঘনত্ব বা ফ্রিকোয়েন্সি ডেন্সিটি। পরিসংখ্যা ঘনত্বের ইংরেজি নামটা হচ্ছে ফ্রিকোয়েন্সি ডেন্সিটি। এখানে আমরা এফডি কথাটা যদি লিখে দিই তাহলে আমরা F divided by W equal to frequency density. এটা মনে রাখবে তোমরা, এই সূত্রটা করে দেখানোর দরকার নেই, তবুও তোমরা মনে রাখবে। তাহলে এক্ষেত্রে পরিসংখ্যা ঘনত্ব প্রথমটার ক্ষেত্রে কি হচ্ছে 4, অর্থাৎ 4 divided by 100 equal to 0.04। তাহলে এইরকম করে প্রত্যেকটা লিখে ফেলে দেবো 0.04। সেকেন্ডটার ক্ষেত্রে 9 divided by 200 equal to 0.045। 14 divided by 210 equal to 0.066, 0.066। পরেরটা হচ্ছে 5 divided by 390 equal to 0.012। তারপরটা হচ্ছে 4 ডিভাইডেড বাই 1200। এরকম যদি চলে আসে উপরে টু the power minus দিয়ে, তাহলে তোমরা সেক্ষেত্রে করবে কীরকম, শিফট ইএনজি শিফট ইএনজি দুবার প্রেস করবে তাহলেই চলে আসবে। তাহলে 0.003, আমরা যেহেতু দশমিকের পরে তিনটে করে সংখ্যা নিয়েছি তাহলে প্রতিটাতেই তাই মেনটেন করার চেষ্টা করবে। এবং 3 ডিভাইডেড বাই 1000 একই ব্যাপার, এখানে চলে এসেছে শিফট ইএনজি শিফট ইএনজি দুবার প্রেস করলেই হয়ে যাবে 0.003। এইরকমভাবে তোমরা পরিসংখ্যা ঘনত্ব বা ফ্রিকোয়েন্সি ডেন্সিটি বার করে নেবে। এবারে আমরা আসবো স্কেলের পর্যায়ে। তাহলে চলো বন্ধুরা স্কেলটা করে নেওয়া যাক। দেখো বন্ধুরা, তোমাদের আমি একটা সহজ উপায় বলে দিচ্ছি স্কেল ধরার ক্ষেত্রে। যেমন এইখানে যে ব্যবধানগুলো আছে সবার প্রথমে এটাকে প্লাস করে নাও। কীরমভাবে, 100 plus 200 plus 210 plus 390 plus 1200 plus 1000 যদি আমি লিখি তাহলে 3100 আছে।
3100, 3100। এবার এটাকে আমি ডিভাইড করব 10 দিয়ে, তাহলে আমার 310 হচ্ছে, এবং এটাকে আমি রাউন্ড আপে ধরে নেবো। 310 মানে রাউন্ড আপে ধরলে তাকে 300 বোঝায়, তার মানে আমি এখানে 300 300 আমি লিখে দিলাম। এবার প্রতিটা ভ্যালুকে আমাকে 300 দিয়ে ডিভাইড করতে হবে। যেমন 100 ডিভাইডেড বাই 300 কত বেরোলো? 0.33। তো আমরা এখানে লিখবো 0.33। 200 divided by 300 0.66 66, 210 divided by 300 0.7, তারপরে আছে 390 divided by 300 1.3, তারপরে আছে 1200 divided by 300 4, এবং 1000 divided by 300 3.33। ঠিক আছে? তো এইরকমভাবে যেহেতু আমরা দশমিকের পরে দুটো করে সংখ্যা মেনটেন করছি, তাহলে এখানে 0, এখানে 0, দশমিক 00 এরমভাবে মেনশান করে দেবো, তাহলে সুবিধা হবে। তাহলে এরমভাবে আমরা পেয়ে গেলাম। এটা কিন্তু এক্স অক্ষ, অর্থাৎ নিচের দিকের অক্ষটা। এবারে আমরা ওয়াই অক্ষ বার করব। ওয়াই অক্ষ বার করার জন্য কি করতে হবে, এটা ওই একই পদ্ধতি বলে দিচ্ছি তোমাদেরকে। এর মধ্যে সবথেকে হাইয়েস্ট ভ্যালু আছে 0.066, ভালো করে দেখো 0.066। এই 0.066 ডিভাইডেড বাই 10 করব। যেমন নিচে 10 করেছিলাম, ওপরেও 10 করব, ইকুয়াল টু মানলাম। দেখো শিফট ইএনজি শিফট ইএনজি, তোমাদের নতুন ক্যালকুলেটারে হয়তো শিফট ইএনজি করতে হবে না, এরকম ভ্যালু বেরিয়ে যাবে। যদি না বেরোয় তাহলে দুবার তোমরা শিফট ইএনজি শিফট ইএনজি করে দেবে, তখন ভ্যালুটা বেরোবে 0.0066। এটাকে যদি আমরা রাউন্ড আপে ধরি তাহলে 0.010, ভালো করে দেখো 0.0066 যদি রাউন্ড আপে ধরি 0.0100, তাহলে আমরা এটাকে 0.01 হিসাবে ধরবো, তাহলে 0.01 এইরকমভাবে আমরা ভ্যালুটা ধরলাম। এবার 0.01 যে ভ্যালুটা ধরেছি, তাহলে প্রত্যেকটা ভ্যালুকে একইভাবে যেমন এটাকে 300 দিয়ে ভাগ করলাম, ঠিক এই ভ্যালুগুলোকেও 0.01 দিয়ে ভাগ করব। যেমন 0.040 divided by 0.01, sorry, তাহলে আমার 4 বেরোলো, 4 লিখে দেবো। 0.045 divided by 0.01 4.5, 0.066 divided by 0.01 6.6, 0.012 divided by 0.1, sorry 0.01 1.2, 0.003 divided by 0.01, 0.3, আবার 0.003 divided by 0.01, এটাও 0.3। দশমিকের পরে যেহেতু একটা করে সংখ্যা লিখেছি তাহলে এখানে 4 পয়েন্ট আমরা 0 করে দেবো। ফোরের ভ্যালু যা 4.0 ভ্যালুও তাই, এটা তোমরা সবাই জানো। তাহলে আমরা স্কেলগুলো বার করে ফেলেছি। এবারে কি করবো, এবারে আমরা অঙ্কন করব। কীভাবে অঙ্কন করব? প্রথমে আমরা পেন্সিল দিয়ে করব, যদি নার্ভাস লাগে। তবে এখানে নার্ভাস লাগার কিছু নেই, ডিরেক্ট পেন দিয়েও করতে পারো। তবুও আমরা প্রথমে পেন্সিল দিয়ে করব, পরবর্তীকালে আমরা পেন দিয়ে করে নেব। তো আমি এখানে প্রথমে পেন্সিল না ব্যবহার করে ডিরেক্ট পেন দিয়েই করছি। দেখো বন্ধুরা, গ্রাফের প্রায় নিচের দিক থেকে শুরু করে মোটামুটি এরকম একটা জায়গাতে, যাতে নিচে আমরা শ্রেণী ব্যবধান মানে এগুলো লিখতে পারি আর কি, বা এক্স অক্ষ ওয়াই অক্ষ উলম্ব স্কেল অনুভূমিক স্কেল এগুলো লিখতে পারি। একটু উপর দিকে করলেও অসুবিধা নেই, মোটামুটি এই জায়গা থেকে আমরা যদি করি তাহলে কোনো অসুবিধা হবে না। তো আমরা প্রথমে এখানে পয়েন্ট নিলাম, আমরা এক্স অক্ষটা ড্র করছি, প্রথমে পয়েন্ট নিলাম। সেখান থেকে দেখো প্রথমে 0.33, 0.33 কথাটার মানে হচ্ছে 0.3, তো আমরা 0.3 ড্র করলাম, ঠিক আছে, এরকমভাবে ড্র করব। তারপরে দেখো 0.66 মানে 0.7, মানে 0.33 বা যেরকম আমরা নিচ্ছি 0.3 প্লাস 0.7 যদি আমরা ইকুয়াল টু দিই তাহলে 0.21 আসছে, 0.21 প্লাস হচ্ছে 0.7, সরি এখানে 1 আসছে। তো এবারে আমি 1-এ প্লট করে দিলাম, দেখো এই বরাবর 1, 1-এ প্লট করলাম। তারপরটা দেখো 0.7 আসছে, প্লাস 0.7 করে যাচ্ছি, 1.7 আসছে, তাহলে 1.7 এখানে প্লট করলাম। এরমভাবে করবে, তোমাদের সুবিধা হবে করতে। তারপরে প্লাস 1.3 যদি আমি করি তাহলে আসছে 3, তাহলে আমরা 3-তে প্লট করলাম। তারপরে আবার প্লাস 4, প্লাস 4, তাহলে 7 আসছে, আমরা 7-এ প্লট করলাম। আবার প্লাস 3.33, প্লাস 3.33 যদি করি 10.33, তাহলে এখানে 10, তারপরে 3 3 মানে শুধু 3। এরমভাবে আমরা কিন্তু ব্যবধানটা পেয়ে গেলাম, শ্রেণী সীমানাটা পেয়ে গেলাম এরমভাবে। এবার এরমভাবে তোমরা পেন বা পেন্সিল দিয়ে লাইন টেনে নেবে, তাহলে সুবিধা হবে। এরকমভাবে লাইন টেনে নেবে। লাইন টেনার পরেই প্রথম কাজ হবে কিন্তু তোমাদের এগুলোকে একটু বাড়িয়ে দেওয়া, এরকমভাবে বাড়িয়ে দেবে। আমি যেরকমভাবে করছি একটু ধৈর্য ধরে করবে, তাহলে দেখবে সব জিনিসটা সলভ হয়ে যাচ্ছে, নার্ভাস ফিল হবে না।
ঠিক এইভাবে এরকম করে তোমরা একটু নিচের দিকে বাড়িয়ে দেবে যাতে এই ভ্যালুগুলো লেখা যায়। এবারে আমাদের কি করতে হবে, এইগুলোকে প্লট করতে হবে। দেখো এখানে 6.66 হাইয়েস্ট ভ্যালু আছে, তো আমরা এখানে কত নেবো, আমরা এখানে 8 পর্যন্ত নিতে পারি, অসুবিধা নেই, 7 পর্যন্তও নেওয়া যায়, কিন্তু আমরা 8 পর্যন্ত নেবো যাতে দেখতে ভালো লাগে। তাহলে আমরা এখানে 8 পর্যন্ত লাইন ড্র করে দেবো। দেখো এখানে আমরা 8 বসিয়েছি বেস লাইনে এবং সেখান থেকে আমরা ওপরের দিকে 8 পর্যন্ত লাইন ড্র করে দিচ্ছি, ঠিক এইরকমভাবে। ড্র করে দেওয়ার পরে আমরা হাত দিয়েও করতে পারি। এখানে প্রতি 1 সেমি অন্তর আমাদের কিন্তু মার্ক করতে হবে, কীরকমভাবে, ঠিক এইভাবে, যাতে আমাদের করতে সুবিধা হয়। প্রতি 1 সেমি অন্তর, 1 সেমি 1 সেমি করে গ্যাপ বুঝতেই পারছো, প্রতি 1 সেমি অন্তর আমরা মার্ক করে দেবো এরকমভাবে, ঠিক এইভাবে মার্ক করে দেবো। মার্ক করে দেওয়ার পরে কি করতে হবে, আমাদের এই নিচে এবং উপরে ভ্যালুগুলো লিখতে হবে। কিভাবে নিচে ভ্যালুগুলো লিখব, দেখো এখানে আছে 500, তো 500টা আমরা এখানে লিখব, তারপরে 600টা এখানে লিখব, 800টা তারপরেরটা লিখব, এইরকমভাবে লিখে যাবো। আর এখানে কিভাবে লিখব, এখানে লিখব হচ্ছে এই রকমভাবে 0.01, তো এটা 0.01 লিখবো 1 সেমি, 0.01, তারপর 0.02, 0.03, এরকম করে করে 0.08 পর্যন্ত যাব। তাহলে চলো বন্ধুরা এটা করে নিয়ে যাক। দেখো বন্ধুরা, আমরা নিচে উল্লম্ব স্কেল অনুভূমিক স্কেলও লিখেছি, শ্রেণী সীমানা, পরিসংখ্যা, ঘনত্ব লিখেছি এবং এটাকে বক্স করে দিয়েছি। এবারে কি করতে হবে, এবারে আমাদের ডেটাগুলোকে প্লট করতে হবে, মানে এই ডেটাগুলোকে প্লট করতে হবে। 4.0, প্রথমেই 4.0 মানে আমরা গুনবো 1 2 3 4, 4.0 মানে এইখান থেকে এতটুকু যেটা যাচ্ছে সেটা 4.0। তাহলে আমরা এই বরাবর 4 সেমি তুলে দেবো ওপরের দিকে। দেখো ঠিক এই বরাবর 4 সেমি তুলব।
এইভাবে আমরা 4 বরাবর ওপরে তুলে দেব। তাহলে হয়ে গেল এটা। তারপরের ক্ষেত্রে আমরা কি করব, 4 পয়েন্ট মানে মাথাটা আগে জুড়ে দেব, জুড়ে দেওয়ার পরে 4.5 সেমিটা ড্র করব। ঠিক এইভাবে আমরা জুড়ে দিলাম। জুড়ে দেওয়ার পরে 4.5, এই যে 4.5 আছে সেটা কত দূর পর্যন্ত আছে, 800 পর্যন্ত, মানে এইখান থেকে 800 পর্যন্ত। তার মানে আমাদের 4.5 হচ্ছে এই জায়গাটায়। তো আমরা এই জায়গা বরাবর আগে লাইনটা তুলব, 4.5 আমরা এইখানে রাখবো, রাখার পরে ওপরের দিকে তুলে দেব লাইনটা, আর এইখান থেকেও কিছুটা তুলতে হবে আমাদের, তবে আমরা গিয়ে বারটা কমপ্লিট করতে পারবো। এরমভাবে তুলে দিলাম, দেওয়ার পরে আমাদের এই মাথাটা জুড়ে দিতে হবে, ব্যাস হয়ে গেল। তারপরে একটা আছে 1010 পর্যন্ত কত, 6.6, তাহলে আমাদের 6.6 যেতে হবে, অর্থাৎ এখানে হচ্ছে 6.6, এই যে 6 আর 6.6 এই বরাবর আমরা যাব, ওপরে গেলাম, এবং এখানেও আমাদের 6.6 রেখে ওপরের দিকে তুলতে হবে, তুললাম এবং এই মাথাটা জুড়ে দিলাম। পরেরটা আছে 1.2, তাহলে 1.2 আমাদের কত দূর পর্যন্ত, 1400 পর্যন্ত, মানে এই 1400, 1.2 মানে হচ্ছে এই পর্যন্ত। আমরা এই পর্যন্ত লাইন টানবো, টানার পরে আমরা এটাকে জুড়ে দেব। ঠিক তারপর আছে 0.3 করে দুটো, 0.3 মানে আমাদের 1 2 3, এটা হচ্ছে 0.3। ঠিক এখানেও 1 2 3, এটা হচ্ছে 1 2 এবং 3, এটা হচ্ছে 0.3। আমরা এই 0.3 করে যে লাইনটা পাচ্ছি সেটাকে আমরা জুড়ে দেব। ঠিক আছে, হয়ে গেল আমাদের। এবং এইখানে দেখো একটা লাইন আছে 2600-তে, সেটাকেও আমরা ড্র করে দেবো। তাহলে আমাদের আনইকুয়াল গ্রুপ ডেটার হিস্টোগ্রাম বা আয়তলেখ অঙ্কন করা হয়ে গেছে। এবারে আমরা একটা হেডিং করব এবং কালার করে নেব। তাহলে চলো বন্ধুরা, হেডিং এবং কালার করে নেওয়া যাক। বন্ধুরা, আমাদের আঁকা সম্পূর্ণরূপে কমপ্লিট হয়েছে, আমরা হেডিংও দিয়েছি, সমস্ত কিছুটাই হয়েছে, কালারও করেছি। এবার আমাদের একটা চিত্রের ব্যাখ্যা লিখতে হবে, ছোট্ট করে লিখতে হবে, কিন্তু অবশ্যই লিখতে হবে। তাহলে চলো বন্ধুরা, আমরা চিত্রের ব্যাখ্যাটা লিখে নিই।
বন্ধুরা, আমাদের সম্পূর্ণ অঙ্কটি এখানে শেষ হয়েছে। তোমরা ঠিক এইভাবে সুন্দর করে ভালোভাবে হাতে লেখা করবে অথবা ভালোভাবে চিত্রগুলো অঙ্কন করবে, তাহলে দেখবে পুরো পরীক্ষায় সম্পূর্ণ মার্কসটি পেয়েছো। এখানে স্যার বা ম্যাডাম তোমাদের মার্কস কাটতে পারবেন না। তাহলে বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমরা আবার অন্য কোনো রাশিতত্ত্ব সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব, তার জন্য একটু অপেক্ষা করতে হবে। সাথে থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই। Thank you so much.
বন্ধুরা, আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে VUGOL O PORIBESH চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। Thank you, visit again.